সুপ্রিয় ও সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা গত পরশুদিন একটি শার্ট মাপ অনুযায়ী কেটেছিলাম এবং সেটি অলরেডি ইউটিউবে আমরা পোস্ট করেছি। সেই শার্টটি আজকে আমরা তৈরি করতে শুরু করছি। তো প্রথমেই আমরা কলারটি করে নিচ্ছি এবং সাড়ে পনেরো কলারটি আমরা পেস্টিং করে নিয়েছি এবং এই কলারটি দীর্ঘদিন রাখার জন্য একটা স্পট পড়ে গেছে, তো সেটা তো ভেতরে থেকে যাবে। এবং এই কলারটি কীভাবে করতে হবে, আমি আমার শারীরিক সমস্যা থাকার জন্য আমি ছেলেকে দিয়ে করাচ্ছি এবং ওকে গাইড করছি। তো তাহলে এই কাপড়টা এইভাবে তুই এইখান থেকে সেলাই কর এবং সুতো লাগবে কিন্তু, হুম, কর্নার সুতো দিয়ে করবি। তো অলরেডি কর্নারে সুতো দেওয়া হয়ে গেছে। ইস মানে ক্লিয়ারলি আমি এই রাইট সাইড দেখাচ্ছি কর্নারে। তো তাহলে ওটা টার্ন কর, এই যে সুতোটা মানে ভেতর থেকে এই বাইরে দিকে চলে এলো এবং ঠিক এই পেস্টিংয়ের মানে কলারের কলারের সাইডে সামান্য একটু স্পেস রেখে দিয়ে এরপর সুতোটা পরিয়ে দে ওখানে। সুতো সুতোটা পরানো হচ্ছে। সুতোটা মানে ফিটিং করার পর একটা স্টিচ মাত্র ড্রপিং করবে। ওকে, এরপর দুটোকে একসাথে ধরে আবার এই ভেতরে চলে আসবে। টান টান হবে সুতোটা, পুরো পুরো টান হবে।
ওখানে ব্যাক স্টিচ দিয়ে বার করে নিতে হবে। ওকে, এরপর এটাকে পুরো কেটে নিতে হবে। আমরা এক চাপ রেখে দেওয়ার পর পুরো কাপড়টা আমরা কেটে নিচ্ছি। এই কর্নারের জায়গাটা কাপড়টা ক্লিয়ার করে নিতে হবে, না হলে ভেতর থেকে ওখানে ওটা মোটা হয়ে যাবে। এই জন্য এটা আমরা এইভাবে এটিকে এখানে ব্যাক স্টিচ দেওয়া হয়েছে, এটা এইভাবে আমরা অলরেডি কলার মানে সদর দিক আমরা বাইরে নিয়ে এসেছি এবং এই যে সুতো আমরা কর্নার করার জন্য এই যে সুতো দিয়ে কর্নার বার করেছি। এরপর কি করতে হবে আমি ছেলেকে বুঝিয়ে বলি। এই কাপড়টা এই কাপড়টা ভালো করে টান করে ধরতে হবে, যেন এই আঙুল সবসময় টান হয়ে থাকে। এবং টান হয়ে ধরার পর এখানে হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি শুরু হবে এবং টাচ করে যাবে একদম ওপরে টপে। টপে আসার পর একেবারে চলে আসবে এইভাবে কাপড় নিয়ে, আঙুল সবসময় টান দিক থাকবে, টান করে করে একবারে যেমন অ্যাজ it is এখানে হাফ ইঞ্চি ছিল ঠিক এখানেও হাফ ইঞ্চিতে নেমে যাবে। নামার পর এই আঙুলটা আবার এদিক থেকে ধরে এইভাবে আঙুলকে এই যে মিডল ফিঙ্গার দিয়ে এইভাবে ঠেলে দিয়ে আবার কিন্তু যেখানে বকরমটা আমার পেস্টিংটা কলারটা শেষ হয়েছে ঠিক তার এক চাপ ভেতরে সেলাইটা টান করে করে কাপড়টা চলে আসবে এইভাবে। ওকে, বুঝিয়ে বলতে পেরেছি? তাহলে এবার কিভাবে করবি দেখ তুই, এটাকে তুই এইভাবে এটা করতে পারিস, একদম কিভাবে করবি তুই দেখে নে এবার। ওকে, সেলাই শুরু করেছে যেভাবে বলে দিয়েছি, ওখানে ব্যাক স্টিচের কোনো দরকার নেই।
মানে নিচের কাপড়টা আঙুল দিয়ে টান করে ধরতে হবে, নিচের কাপড়টা আঙুল দিয়ে টান করে ধরতে হবে।
হুম, কেন হয়েছে?
হুম, এরপরে কলার ব্যান্ড জয়েন্ট হবে। এরপর কলার ব্যান্ড একটা সাইড মুড়ে নিতে হবে, যেটা ঘাড়ের ওপরে থাকে, একেবারে টাচে সেলাই হবে। তারপরে যে অংশটা ভাঁজ পড়ে এক্সট্রা আছে সেটা কেটে নিতে হবে। এবার ওই অংশটা কেটে নিতে হবে, বাড়তি অংশটা, বাড়তি অংশটা কাট। এরপর এই অংশটা এটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে এটাকে এইখানে নিয়ে আসার পর এটাকে একটা নচ কাটতে হবে, সেন্টার পয়েন্ট নচ হালকা কেটে না, হ্যাঁ ভাঁজ করে সেন্টার পয়েন্ট মানে নচ কাটতে হবে একটা, একটি কলারও কাটতে হবে এবং কলার ব্যান্ডও কাটতে হবে। ওকে, তাহলে এই তিনটি মানে কলার এবং কলার ব্যান্ড, এখানে তিনটি কাপড় টুকরো আছে, তো তিনটেতেই সেন্টার পয়েন্ট আছে, মানে নচ কাটা আছে। তো এই নচের সাথে প্রতিটি কাপড়ের যোগ হবে।
তাহলে মা যদি তুমি মানে প্লেন সেলাই করো বা হিসাব করো, তাহলে এদিকে মাপ হচ্ছে কত তোমার চোদ্দো, চোদ্দো থেকে তুমি চার তিন ইঞ্চি করে বেশি নিবা সব দিকে। হ্যাঁ, তাহলে এদিকেও তিন নিলাম, লম্বাতেও তিন নিলাম।
ওখানে ব্যাক স্টিচ দিয়ে দে, ওটা ঘুরিয়ে দিলেও হয়, ওটা ঘুরিয়ে দিবি কি? ঘুরিয়ে দিতে পারিস, ঘুরিয়ে দিয়ে ওখানে ব্যাক স্টিচ দিয়ে দে। ওকে, ভালো করে দে এটা। ওকে, এরপর ঠিক অ্যাজ it is তার বথ মানে বথ সাইডে হবে। এখন বিপরীত সাইডে শুরু কর। ঠিক বিপরীত দিকেও পূর্বের মতনই সেলাই শুরু হয়েছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি তোমার আসছি। হ্যাঁ, তোমার সময় পাচ্ছি না যে তোমার এই যে কাজে তোমার বসে গেছি না, তখন তো আগে থেকে বললে পরে আমরা যেতে মানে কাজে লাগতাম না। ওকে, থেমে যা একটু। আমরাকে টাইগারটা আগে বললে তো হতো, তাহলে তো আমরা আগে থেকে। এটাকে এবার কেটে নিতে হবে, এই অংশটা কেটে নিতে হবে এইভাবে, হুম, এইভাবে কেটে নিতে হবে। এরপর ঠিক এই অংশটা এইখানে একটু হাত দিয়ে এটাকে মুড়ে নেওয়ার পর এইভাবে এটাকে মুড়ে দেওয়া যায়। এই যে ঠিক তার বিপরীত দিকেও এইভাবে এটাকে এটাকে এইভাবে এখানে একটা টপ স্টিচ লাগবে, এইখানে একটা টপ স্টিচ হবে। তো সেটা আর এখনো পারছি না, আমাদের টিউশনের সময় হয়ে গেল, সেই জন্য আমরা আপাতত বন্ধ রাখছি এবং পরবর্তী সুযোগ সময়ে আমরা সেটিকে আবার স্টার্ট করব এবং কমপ্লিট করে দেখাবো। ওকে, এখন এখান পর্যন্তই। এই কাপড়টা শুধু এখান থেকে সমান করে কোয়ার্টার ইঞ্চ কাপড় রেখে দিয়ে এটাকে সুন্দর করে কেটে নিতে হবে। তো যাই হোক, আমি বুঝতে অসুবিধা হচ্ছে, আমি পরে কাটবো এটা। এই হচ্ছে এখন আপাতত একটা কলার। এরপরে আমাদের ব্যাক প্যানেল, ফ্রন্ট প্যানেল বা ইয়ক সব জয়েন্ট হবে। Okay, best of luck.